Hello everyone, welcome back to a new vlog. So আজকে দেখতেই পাচ্ছ, আজকে ব্লগে কিন্তু আমি একা নেই, বসে পড়ি এক। সো আজকে আমি ব্লগটা অম্বালিকার সাথে স্টার্ট করেছি, অনেক দিন বাদের সাথে আবার দেখা হলো।
অনেক অনেক দিন বাদে, প্রায় আজ থেকে আমাদের লাস্ট পরীক্ষা হয়েছে কবে জানো? সে আগস্টে না?
আগস্ট।
হ্যাঁ, তো তারপর থেকেই এতদিনের গ্যাপ, মানে 2.5-3 মাসের মোটামুটি গ্যাপ, আজকে আবার দেখা হচ্ছে।
হ্যাঁ, তো আমরা ও এসছে অনেক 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 দেরি করে এলো, নাহলে একটু বসে গল্প করতে হতো।
তো অনেক এক্সাইটেড।
এখন আমরা ঠাকুর দেখতে যাচ্ছি, তোমাদের ঠাকুর দেখতে দেখতে সবটা দেখাবো, চলো। হচ্ছে একদম আমাদের পাড়ার ঠাকুর, এই দেখতে পাচ্ছ পানশিলা স্টার ক্লাব। চলো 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 চলো, তোমরা আগে চলো।
ফটো তুললি এরকম কে ধোকা দেয়
না না, এরকম করে মজা করবি সবসময়,
বলো?
চাপ নেই। পরের বছর থেকে অম্বালিকার জামা আমি পরতে পারবো।
এই দুর্গাপূজা দুর্গাপূজাই লাগছে, পিছনে তো দুর্গাই, ওই দেখ এই দিকটা দিয়ে কয়েক সেকেন্ডের জন্য মনে হলো না এটা দুর্গা ঠাকুর।
কচি কাঁচা ভলেন্টিয়ার। সো এখন আপনি কিছু বলতে চান দিদি?
হয় হয়, এরকম একটু বাধ্য হয়, বাচ্চা তো কিছু বলা যাবে না, ওই জন্য তার উপর আবার ভলেন্টিয়ার,
এই দেখ, এই কাকুটা এখানে বসেছে। ওই ওই বু, এই কাকুটা এখানে বসেছে।
ক্লাস 8 9 8-এও মনে হয় পড়ে না, 6 7। হচ্ছে আরো একটা ঠাকুর, চারিদিকে শুধু গান আর গান, কিচ্ছু শোনা যাচ্ছে না, এত গান বাজছে। তোমাদের ঠাকুরটা দেখাই চলো। ওয়াও,
একটা সাবেকি সাবেকি ব্যাপার আছে।
কি সুন্দর ভিতরটা দেখাচ্ছি, সুন্দর না?
হ্যাঁ,
এখন আমরা এসেছি হচ্ছে মতিনগরের ঠাকুরটা দেখতে। প্রচন্ড আওয়াজ হচ্ছে, কারণ চারিদিকে শুধু শ্যামামার গান, নালে কোনো ফ্যান্সি গান চলেই যাচ্ছে। তো এখন যাচ্ছি।
দুর্গাপুজোর ভাইবস লাগছে গাইস, মানে মনে হচ্ছে না এটা কালী পুজো।
একদম।
তা আমি ফার্স্ট টাইম সোদপুরে কালী পুজো দেখতে এসেছি, আমাদের ওখানে ওরকম হয় না, কিন্তু যাই হোক খুব ভালো লাগছে, খুব এনজয় করছি অনেকদিন পর।
দর্শকদের প্রতি অনুরোধ, আমাদের মণ্ডপের ভেতরে আপনারা বাহির পথটি ব্যবহার করুন।
খুব সুন্দর করেছে।
আপনারা দয়া করে প্রবেশ পথ দিয়ে বাইরে হন, সেখানে আগে ছবি তুলুন, তারপরে প্রতিমা দর্শন করুন এবং বাইরের পথ দিয়ে বেরিয়ে যান।
ছবি তোলা থাকে মানে ছবি তুলবো না কেন?
এই যে বোন আছে,
মতিনগর যুব স্মৃতি সমিতি আপনাদের একান্ত সহযোগিতা কামনা করে।
এত দূর আসা আমাদের, এত সাজুগুজু করা হয়েছে এই করে।
আমরা আশা রাখবো ৭৬তম বর্ষে শ্রী শ্রী শ্যামা পূজায় আগত সকল দর্শনার্থীরা
আমি দেখা হয়ে গেছে, যখন থেকে খুঁটি পেতেছে তখন থেকে দেখেছি।
আমাদের মণ্ডপের সামনে যে প্যাসেজটি রয়েছে সেটা বিশেষ করে ছবি তুলছে, এগুলো আপনারা একটু খেয়াল রাখবেন, বিশেষ খেয়াল রাখবেন।
দেখো পড়াতে আছে তো।
লাইটের সেট আপ গন্ডগোল হয়ে গেলে কিন্তু মণ্ডপটা, এত সুন্দর মণ্ডপটা আর সুন্দর লাগবে না। থেকে দেয়ালের একটু দূর থেকে ছবি তুলুন, দয়া করে একদম দেয়ালের ধারে যাবেন না, তাতে লাইটের যদি গন্ডগোল হয় কোনো বিপদও ঘটতে পারে। এবং এত সুন্দর মণ্ডপটা ছবি তুলবেন, ছবি তোলার জন্য এত সুন্দর মণ্ডপ তৈরি করা।
ক্যামেরায় নেওয়ার লোক নেই। কিচ্ছু শুনতে পাবে না, প্রচন্ড আওয়াজ। মায়ের সত্যি হচ্ছে। আমাদের ঘর, আমাদের বাড়ি এখনো আছে অফকোর্স। আর মা আবার কি দেখতে গেছে, সব চলবে না। মেরে দিল কা আজু। মা তোমার দেখো এটা কি হয়েছে আমাদের, এটার সাথে এটা, এখানে নাচিস না, এটা এখানে নাচিস না, এখানে নাচিস না, এখানে নাচিস না। ওই যে আমাদের ঠাকুর দিওয়ানে, কত বছর পর এলাম, কত বছর। দিল টিং টাং টিং বলে মুখ এখানে। ভালো আছো? অনেকটা ওই যে শহীদ কলোনির যে প্যান্ডেলগুলো ছিল না, দেখে দিই সন্ধ্যে, মানে কালার কম্বিনেশনটা অনেকটা।
উঁচু নিচু আছে।
নৃত্য পরিবেশন করবে অদ্ভুত।
ইমোশন, ইমোশন, এটা আমাদের ইমোশন।
এগুলো হচ্ছে ইমোশন, ছোটবেলার এই ছোট ছোট ঘন্টি,
বেসিক্যালি আমি আসতাম এইগুলোর জন্য, হাঁড়ি, কড়াই, চামচ।
কড়াই, এত লাইন ছোটবেলা থেকে এখানে, মানে যখন স্কুলে ঢুকতাম মানে তখন দেখতে দেখতে যেতাম কি প্যান্ডেল ধাক্কা খেয়ে গেছি। পুরো দুর্গাপুজো মনে হচ্ছে না। আর একটা ঝাঁকানাকা ঠাকুর দেখতে, যেটা আমি ছোটবেলা থেকে দেখে আসছি, যেটা নাম হচ্ছে মিলন সংঘ। বাকিরা কই গেল?
খুব এক্সাইটেড আমি।
পাপড় ঠাকুর দেখতে এসে
কিছুই ভালো লাগলো না, এটাই টেস্ট আছে, টেস্ট আছে বললাম তো ভালো লাগে।
আমাকে একটু খাওয়া। আমরা এখন আছি হচ্ছে পাপড় টাপড় খেয়ে একদম চলে এসেছে হচ্ছে 13 হাত খালি দেখতে। আর এত বড়, এটা হচ্ছে বেসিক্যালি অ্যাবেলদে পাড়ার ঠাকুর, বুঝতে পারলি?
আচ্ছা
এত সুন্দর করে। আমরা আগে নৈহাটির বড় মা তো আমরা এখন দেখছি এত বড়, আমরা ছোটবেলা থেকে এইটাই এত বড় দেখে আসছি। আমরা দাঁড়িয়েছি হচ্ছে ক্রিসপি চিকেন খেতে। কি খাওয়া হচ্ছে ম্যাডাম?
হ্যাঁ,
কি খাওয়া হচ্ছে?
Chicken popcorn.
Chicken popcorn দারুণ দারুণ, মানে ক্রিপসি ব্যাপারটা একদম মচমচ করছে। কর কর কর, দূরে যা।
ওইখানে গানটা চলছে, হেবি সুন্দর গান।
হয়নি, ওই জন্য আজকে সকালে
ম্যাডাম আমার জামা প্যান্ট পরেছে।
কি করবো, বাড়ি থেকে জামা কাপড় নিয়ে আসিনি, প্ল্যানও ছিল না কোনো থাকার, হয়ে গেছে সাডেনলি প্ল্যান।
এইটা জ্বালাও, এইটা।
যাই হোক, খুব মজা লাগছে, মানে কি
আচ্ছা, এইটা ফার্স্টে আমাকে দে। এই নাও,
ওই যে ফাটা ফাটা।
বলবো, অনেক কাজের মাঝখানে অনেক ব্রেক পেয়েছি আজকের দিনটা।
এই নাও, আমি এটা নিলাম, এটা নিলাম, আমি গোল্ডেনটা নেব। আর ওইটা জ্বালালে কেন? ওটা বু নেবে।
মজা পেয়েছো?
খুব মজা পাচ্ছি।
মোমবাতিটা সরাও, এ করে তো সব সব
আমাকে ওইটা
চটপটি আমি জ্বালাই, ধরো ধরো।
না, ধোয়াটাই আজকে আমার।
এই অনেকক্ষণ হচ্ছে,
উহু, আমারটা তো অনেকক্ষণ হচ্ছে।
দেখো গায়ে পড়ে না বুর।
ওইটা জ্বালালি কেন আমার এর মধ্যে? আমি এইদিকে। এটা তো আগুন চলে গেল।
আরে চওড়া করে করো।
Happy birthday to you.
আয় আয়, আয় আয় আয়, হ্যাপি দিওয়ালি।
Happy birthday, happy birthday নাকি?
আরে চওড়া করে করো।
Happy Diwali.
সব বারগুন্ডা প্যান।
হ্যাপি দিওয়ালি।
তোমার ফোন বাজছে মাই, দেখি আমাকে দে না।
দে দে, ওইটা একটু আর কাটা।
Happy Diwali.
কি বলতে চান ম্যাডাম? বিরিয়ানি পার্টি কত কিছু খেয়েছেন বলুন? কি কি খেলেন আজকে বিকেল থেকে?
ফার্স্টে খেলাম কি বলে পাঁপড় খেলাম, তার হাওয়াই মিঠাই, দেন তারপরে ওই ক্রিসপি চিকেন ললিপপ, ললিপপ বলছি কেন আমি,
পাঁপড়, হাওয়াই মিঠাই, পপকর্ন,
পপকর্ন। আর তারপর খেলাম অরুণাই, যেটা আমি কোনোদিনও খাইনি, টাইম খেলাম, খুব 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 ভালো লেগেছে।
খুব ভালো খেতে।
দেন এখন বিরিয়ানি পার্টি হচ্ছে, একদম জমে গেছে আজকে খাবারটা।